এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। মানে আমি যদি বলতে চাই বাংলায় জনি ডেপ কিন্তু এবার তোমাকেই মনে হচ্ছে।
না, এটার আহ, সম্পূর্ণ কৃতিত্ব goes to the director Ringo. এবং আহ, এই যে বড় পর্দায় যে ছবি আমরা দেখলাম, এটা কিন্তু আইফোনে পুরোটা শ্যুট করা।
কি হচ্ছে?
এখানে কোনো মানে খুবই এক্সপেন্সিভ কোনো ক্যামেরা ব্যবহার হয়নি। সো এটাও প্রমাণ করে দিল যে বড় পর্দায় দেখানো এবং করছে, ও ছবি বানাচ্ছে এইভাবে। এবং আহ, আমাদের যিনি আমাকে সাজিয়েছেন, credit goes to her as well.
কি আশ্চর্য!
মানে এখানে পুরোটাই তার ডিজাইনিং, মানে তিনি আমাকে যেভাবে পরিকল্পনা করেছেন সেইভাবেই আমি অবভিয়াসলি সেটা রিঙ্গাবেল যে ওদের যে ফিল্ম কর্পোরেশন বা ওদের প্রতিষ্ঠান, আহ, তাদের এটা ব্রেন চাইল্ড।
তুমি ভাই একটু সরে যাও, এখানে বাইক ডিস্টার্ব করছো।
এবং আহ, এই যে যেরকমভাবে আমি পর্দায় এসেছি সেটার মূলে আমি না, এইটুকু আমি স্বীকার করে নিচ্ছি, এটার পেছনে পরিকল্পনা আছে এবং যারা পরিকল্পনা করেছেন আমার মনে হয় এটা সবার ভাল লাগবে।
রাইট, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা এই শব্দটি প্রথমবারের জন্য বোধহয় পাচ্ছি গানের মাধ্যমে, নৌকা বিলাসী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ, যদি তুমি কথাগুলো নিয়ে একটু বলো, কারণ কথাগুলো আমরা শুনলাম যে
হুম আমার মনে হয় যে কথার আহ, বিষয়ে বিস্তারিত আহ, বলবার জন্য আমি এলিজিবল এক্ষেত্রে না, কারণ কথা সোহমের লেখা।
টলিউড বুমটা ডাউন কর।
এবং আহ, আমার মনে হয়েছে যে এই গানে সব কিছুই রয়েছে, মানে পরিমাণ মতো সব কিছু রয়েছে। এটা তো একটা গ্ল্যাম রক সং এরকমভাবেই ভাবা হয়েছে, এর প্রেজেন্টেশন তাই, এর অ্যারেঞ্জমেন্ট তাই। সো সেটায় ঠিক যেরকমভাবে যে অনুপাতে সব কিছু থাকবার কথা, যেটা আমি আগেও বললাম যে স্বপ্ন থাকবার কথা, যেমন এই গানটার নাম যদি নৌকা বিলাসী না হয়ে স্বপ্নবিলাসী হতো, তাতেও খুব বিরাট কিছু পার্থক্য হতো বলে মনে হতো, মনে হয় না।
হুম
কিন্তু নৌকার প্রসঙ্গটা সেইখানে এসেছে যে নৌকার মধ্যে কিন্তু একটা ভাসমান সত্তা আছে এবং নৌকাকে নৌকার মধ্যে উত্থান পতন রয়েছে। সো সেই যে আহ, ছান্দিক যে টানাপোড়েন, সেটা এই গানের মধ্যেও পাওয়া যাবে। এই গানে মিউজিক্যালি মিউজিক্যালিও সেটা এক্সপ্রেসড হয়েছে। তো সেই জায়গায় গিয়ে নৌকার চলনকে এটা সামহাউ জাস্টিফাই করছে এবং নৌকার থেকেই কিন্তু ওই পাইরেট লুকটা, বা মানে যারা হয়তো এক ধরনের, আমি বলতে পারি যারা এক ধরনের, এক্ষেত্রে এক ধরনের রবিনহুড এর সত্তা, মানে হয়তো যেসব স্বপ্ন খোয়া গেছে বা যেসব স্বপ্ন দেখতে ভয়, সেই স্বপ্ন চুরি করে বা ডাকাতি করে এরা সবার মাঝখানে ছড়িয়ে দিতে চাইছে। এই গ্রুপটা, এই যে ব্যান্ড যেটাকে বলা হলো, লাস্টেও শেষেও দেখা গেল যে একটা ব্যান্ড আছে এখানে। এই ব্যান্ডের যারা যারা অংশগ্রহণকারী প্রত্যেকেই এটা জনমানসের একটা স্বপ্ন, জনমানসের একটা উদযাপন, জনমানসের একটা আনন্দ, এই সব কিছুর প্রতিভূ হয়ে এই সব কিছুর প্রতিনিধিত্ব করতে এরা যেন পর্দায় এলো।
রূপমদা রূপমদা অমিত দত্ত এবং রূপম ইসলাম, এই এই কম্বিনেশনটা মানে খুব সবাই যারা সঙ্গীতপ্রেমী তাদের কাছে খুব একটা আনন্দের একটা ব্যাপার, উৎসাহের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে একটুখানি।
অমিতদার সঙ্গে আমি প্রথম, আমার প্রথম অ্যালবামটা নীল রং ছিল ভীষণ প্রিয়, যে অ্যালবামের পরবর্তী নাম, প্রথম নাম ছিল তোর ভরসাতে। সেই অ্যালবামের যখন পরিকল্পনা হয়, যখন আমি পরীক্ষায় পাশ করেছিলাম এইচ এমভির কাছে আমার ডেমো ক্যাসেট জমা দিয়ে যখন আমি সিলেক্টেড হলাম যে এইচ এমভি আমার অ্যালবাম করবে, তখন আমি প্রথম যে নামটা আমার মাথায় এসেছিল আমার অ্যালবাম প্রযোজনার, সাংগীতিক প্রযোজনার জন্য, সেই নামটা হলো অমিত দত্ত। কারণ অমিত দত্তের আমি একদম ছোটোবেলা থেকেই, ছোটোবেলা বলতে আমার কলেজ জীবন, তখন থেকেই আমি ফ্যান এবং তার সমস্ত অনুষ্ঠানে আমি যেতাম এবং অনেক অনুষ্ঠানে তার ম্যাজিক আমি দেখেছি চাক্ষুষ, এবং অ্যালবামও শুনেছি। কাজেই আমার মনে হয়েছিল যে আমার গান নিয়ে যখন আমি মানুষের সামনে আসব তখন সেই সাউন্ডটা, প্লিজ একটু কথা না বললে সুবিধা হয়, তো সেই সাউন্ডটা যেন অমিতদার নির্দেশনাতেই মানুষের সামনে আসে। কিন্তু সেই সময়ে যে কোনো কারণেই হোক অমিতদার সঙ্গে আমার কাজ করা হয়নি। তারপরে যে অমিতদার সঙ্গে কাজ করা শুরু হলো সেটা বিভিন্ন চলচ্চিত্রের গান যেখানে আমি কণ্ঠ দিয়েছি, সেই সব চলচ্চিত্রের গানে বিশেষত নীল দত্তের যে সমস্ত সঙ্গীত পরিচালনায় আমি গান গেয়েছি সেসব জায়গায় অবধারিতভাবে গিটারে অমিত দত্তকে পেয়েছি। এবং পরবর্তী ক্ষেত্রে আমি এবং অমিতদা একটা অ্যালবাম তৈরি করি, যেটা আমার মনে হয় যে একটা মাইলস্টোন অ্যালবাম, কারণ ডিজিটাল মিউজিকের যুগে, ডিজিটাল প্ল্যাটফর্মের যুগে আমরা অ্যালবামটা যখন প্রকাশ করেছিলাম বইমেলায়, সেটা কিন্তু সিডি আকারে প্রকাশ করা হয়েছিল এবং সেই অ্যালবামটা কেনবার জন্য মানুষ কিন্তু বহুদূর থেকে এসে লাইন দিয়েছিলেন যাতে অ্যালবামটা শেষ না হয়ে যায় এবং তারা সংগ্রহ করতে পারেন। তো এই অমিতদার সঙ্গে আবার নতুন করে আমার পথ চলা শুরু হলো আমি অ্যালবামটার মাধ্যমে। আবার এই কাজটা, এটা তো আমরা ইনিশিয়েট করিনি, এটা শিলাদিত্য শিলাদিত্য সোমের এটা ব্রেন চাইল্ড, সোহম লিখেছে এবং এই কাজটা আমরা আমি যুক্ত হয়েছি পরে।
আমি যুক্ত হওয়ার পরে জানলাম যে অমিতদাও যুক্ত হয়েছে। কাজেই এটা খুব সুন্দর একটা আবার একটা রিইউনিয়ন। এই প্রজেক্টটার সব থেকে মাহাত্ম্য হচ্ছে এখানে অনেক মানুষের একটা রিইউনিয়ন। রিঙ্গো আমার প্রথম মিউজিক ভিডিও মেকার, নীল রং ছিল মিউজিক ভিডিও ওর করা। কিন্তু মিউজিক ভিডিওটা যখন হয়েছিল I didn't no যে মিউজিক ভিডিও হচ্ছে। এটা বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশে গানটা পাইরেটেড হয়ে গিয়ে ওখানে মিউজিক ভিডিও হয়, ওখানে রিঙ্গো বানিয়েছিল। আমার কাছে এর খবর ছিল না। পরবর্তীকালে আমি জানতে পারি যে এরম মিউজিক ভিডিও হয়েছে, রিঙ্গোই আমায় জানায়, আমি খুব অবাক হয়ে যাই। তো এইভাবে যে কাজটা শুরু হয়েছিল সেটা আজকে নৌকা বিলাসীতে এসে পৌঁছলো। সেরকমভাবে বললাম যে শিলাদিত্যদার সঙ্গেও একটা অম্লমধুর একটা আমার এক্সপিরিয়েন্স আছে, যখন তিনি বলেছিলেন যে বাংলা রক মানুষ শুনবে না, কিন্তু আজকে তিনি তার আমন্ত্রণেই আমি এসে গান গাইছি। কাজেই এটাও আমার একটা পথ চলা। আমার মনে হয় এই পথ চলাটা সবার কাছেই এই পথ চলাটা খুব উপভোগ্য এবং শিক্ষণীয়, কারণ এভাবেই তো মানুষ ঘুরে দাঁড়ায়।
Thank you, thank you দাদা।
Thank you so much. Thank you.
Thank you.